ঝাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল উদ্যোক্তার হাট দুই হাজার পঁচিশ। রিপোর্ট করেছে নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষার। লাবণ্য মিডিয়া হাউজের চেয়ারম্যান ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার মোহাম্মদ হেদায়েতুল্লাহ তুর্কিয়ের সভাপতিত্বে ও সঞ্চালনায় পরিবেশিত হল উদ্যোক্তার হাট। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামীম টেক অ্যান্ড টেক্সটাইলের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ শামীম হোসাইন, দিনু গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ রায়হান আহমেদ, পরিচালক মোহাম্মদ নাজিম উদ্দিন, Don Bosco school and college ইন্টারন্যাশনালের অধ্যক্ষ শামসুন নাহার লস্কর, পরিচালক ও প্রযোজক সাদিক সিদ্দিকী, ব্র্যান্ড প্রমোটর বারিশা হক, ফ্যাশন কোরিওগ্রাফার অ্যাডলফ খান সহ বিভিন্ন অঙ্গনের খ্যাতিমান ব্যক্তিবর্গ।
আপনারা জানেন, অভিনয় শিল্পী ও সমাজসেবার বিশেষ অবদান রাখার কারণে এই অ্যাওয়ার্ডটি দিয়েছে। তবে আমি এই অ্যাওয়ার্ডটি উৎসর্গ করেছি যারা আমাদের অনুপ্রাণিত করেছেন তাদের প্রতি।
নিজে তো আজকে অ্যাওয়ার্ড পেয়েছেন, কেমন লাগলো?
জি, অনেক ভালো লাগ অনেক ভালো লেগেছে। আমি খুবই আনন্দিত এবং খুবই গর্বিত যে আসলে আমাকে, আমার মতন একজন ক্ষুদ্র শিল্পীকে এই বড় একটি আয়োজনের মধ্যে লাবণ্য অ্যাওয়ার্ড আমাকে দেওয়া হয়েছে।
আমি ভবিষ্যতে একজন বড় সিং ডান্সার হতে চাই এবং আপনার vairal পার্সন হতে চাই, সবার আইডল হতে চাই।
আজকে তুমি যে অ্যাওয়ার্ড পেলে তোমার কাছে কেমন লাগলো?
অবশ্যই অনেক ভালো লাগছে লাবণ্য মিডিয়া হাউস থেকে।
আমিও কিন্তু একটা অ্যাওয়ার্ড পেয়েছি।
অবশ্যই সবারই ভালো লাগার কথা এটা।
কামনা রইল।
আম, দেখুন, যখন আ, কাউকে অ্যাওয়ার্ড দেওয়া হয়, অ্যাওয়ার্ড হচ্ছে তার কাজের অনুপ্রেরণা, স্বীকৃতি যোগায়। সো আমাকে আমার অভিনয়ের জায়গা থেকে তারা পছন্দ করে, আমি এর আগেও উদ্যোক্তার হাট থেকে অ্যাওয়ার্ডের আমি আহ, গত দুই তিন বছর ধরে পাচ্ছি, এবারও পেলাম। অসংখ্য ধন্যবাদ আহ, হেদায়েতুল্লাহ তুর্কি ভাইয়াকে। ভাইয়া আমাকে এত সুন্দর একটা প্রোগ্রামে সিলেক্ট করে আমাকে অ্যাওয়ার্ড দিচ্ছে, আমার খুব ভালো লাগছে। আর অ্যাওয়ার্ড পেতে তো সবারই ভালো লাগে, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স।
আপনার অসম্ভব সুন্দর একটা পারফরমেন্স আমরা দেখতে পেলাম। ভবিষ্যতে কি আরও কিছু ভালো কিছু করার ইচ্ছা আছে কিনা?
অবশ্যই, যখন আমি পারফরমেন্স করবো, সেটা ডান্স হোক বা বক্তৃতা হোক, যাই হোক না কেন, সেটা কিন্তু আমি বাসায় আগে রিহার্সাল করে নিই। হয় যে না, আমার নিজের কাছে বেটার মনে হচ্ছে, তখন আমি সেটা পাবলিকের সামনে সেটা প্রেজেন্ট করা ট্রাই করি।
আজ থেকে পাঁচ বছর পর আপনার নিজেকে কোন অবস্থানে দেখতে চান?
অবশ্যই ভালো অভিনেত্রীর জায়গায় নিজেকে দেখতে চাই, আর ভালো মানুষ, আর ভালো অভিনেত্রী তো বটে।
বাংলাদেশ বিটিভি নৃত্যশিল্পী, বিভিন্ন স্টেজ পারফর্মগুলো করে থাকি।
নাচবেন নিশ্চয়?
হ্যাঁ, নৃত্য নাচ করব। আপনি থাকবেন কিন্তু, সাথেই থাকবেন আমাদের।
এখানে আসি শুধু ভালোবাসার জায়গা থেকে এবং আজকে উদ্যোক্তার হাট, এইটার আমার সাংবাদিক ভাইরা আমাকে ইনভাইট করে।
শুরুতেই জানতে চাচ্ছি, আজকের অনুভূতি কি?
অনেক বেশি আনন্দিত আমি, খুবই আনন্দিত এবং ফ্যান্টাস্টিক। এখনও ছোটই আছি, এখনও বড় হইনি। আপনি তো আমার ভাই, গার্ডিয়ান, অ্যাজ এ আমার মানে কি বলবো, আমাকে ভুল ত্রুটি বুঝিয়ে দেওয়ার মতো একজন গার্ডিয়ান।
অভিনয় দিয়ে অনেক দূরে যেতে চাই। তো আমার ইচ্ছাই, আমার ভালোবাসা, আমার ছোটোবেলার থেকে আমার স্বপ্ন ছিল আমি একজন অভিনয় শিল্পী হব। তো আপনাদের দোয়ায় আমি আস্তে আস্তে সেটা চেষ্টা করছি।
দর্শক যারা, অবশ্যই আপনারা আমাদের অভিনয়, নাচ, গান দেখে উৎসাহিত করবেন।
আপনার জন্য শুভকামনা।
Thank you so much.
আমার নাম অদিতি রহমান জিদনি। আমি অ্যাক্টিং করি, নাটক করি, টিভিসি করি, ওভিসি করি, আর এই।
আপনি এত সুন্দর কেন?
এটা কিছুটা জিনগত, কিছুটা আল্লাহ প্রদত্ত।
অভিনয়ের মাধ্যমে আপনি কতটুকু এগোতে চান?
আমার তো ইচ্ছা আছে যে না, যাতে মানুষজন আমাকে একটা পজিটিভলি চিনে যে না, অদিতি রহমান জিদনি একটা পজিটিভভাবে একটা মিডিয়া জগতে একটা কিছু আলোড়ন করে গেছে। আমি চাই ওরকম একটা জায়গায় যেতে। আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নেই, আমার ইচ্ছা যে না, মানুষ যাতে আমাকে ভালোভাবে চিনুক। যে অ্যাওয়ার্ড পেয়ে সত্যি অনেক ভালো লাগলো, সম্মান করা হলো আমাদেরকে, আমি অনেক খুশি অ্যাওয়ার্ড পেয়ে। আমার মা ছিল আমার সাথে।
ভাই, আজকের অনুষ্ঠানটা খুব সার্থক হয়েছে, তো আমরা মনে করি, আপনি কি মনে করেন?
হ্যাঁ, ধন্যবাদ। অবশ্যই এত পরিমাণ দর্শক, শিল্পী, কলাকুশলী, বিভিন্ন সেক্টরের গুণীজন, সম্মানী ব্যক্তি তারা এসেছিলেন। এই জন্য আমরাও মনে করি আমাদের সার্থকতা এইটা যে সবাই উপস্থিত হয়েছে। এবং এখন আমরা প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত রাত্রে তিনটা থেকে শুরু করে হলভর্তি দর্শকের সামনে প্রোগ্রাম করলো। লাবণ্য মিডিয়ার প্রোগ্রাম মানে ধামাকা থাকে। এবং আরও স্পেশালি শুভকামনা হারুনা রশিদ তুষারের জন্য, যিনি ডিরেক্টর অফ ফটোগ্রাফি মানে ডিওপি হিসাবে আজকে অ্যাওয়ার্ড পেলেন, তা আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। এবং এরপরে আরও বড় ধামাকা আসতেছে লাবণ্য অ্যাওয়ার্ড, সেটার সাথে থাকবেন।
সবাই আপনাকে অনেক পছন্দ করে, আর আপনি নিঃস্বার্থভাবে সবাইকে একটা প্ল্যাটফর্ম করে দিচ্ছেন, এর কারণটা কি?
আমরা চাই যে আমরা আমরা চাই যে সবাই একসাথে কাজ করি। আমি একসময় নতুন ছিলাম, আমি একসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতাম প্রোগ্রামের জন্য। এখন আমার আল্লাহ তৌফিক দিছে, আপনারা সবাই সহযোগিতা করেন, প্রোগ্রাম করি। আমি চাই আমরা নতুনদেরকে দিয়ে সুযোগ দিই, কারণ পুরাতন যারা আছে তাদেরকে ফাইভ স্টারে হোটেলে দেশ বিদেশে অ্যাওয়ার্ড দেওয়ার অনেক লোক আছে, তাদের সম্মাননা দিলে একজন সম্মাননা, আসো তুমি আসো, একজন মানুষকে সম্মাননা দিলে হয় কি তার উৎসাহটা বাড়ে। এই যে আমাদের সামনে আমাদের ছোট্ট একজন অভিনেত্রী জান্নাতুল নাইম জান্নাত, ভালো নাচে, তাকেও আমরা অ্যাওয়ার্ড দিচ্ছি।
খুব ভালো লাগছে,
কারণ আমরা চাই যে এই তৃণমূল থেকে যারা আছে নতুন মানুষ, এরা একসময় উঠে আসবে, এরা একসময় আমাদের জায়গা দখল করবে। এই জন্য গতানুগতিক আমরা ফাইভ স্টার হোটেল না, আমরা এই কচিকাঁচাকেই নির্ভর করি, এইখানে প্রোগ্রাম করি। আর কচিকাঁচাকেও অনেক ধন্যবাদ। অন্যান্য সবাই প্রোগ্রাম করে নয়টা পর্যন্ত, আমরা রাত এগারোটা পর্যন্ত করি। ওরা আমাদেরকে ভালোবাসে, আমরাও কচিকাঁচাকে ভালোবাসি। আপনারা যারা প্রোগ্রাম করবেন অবশ্যই কচিকাঁচার মেলায় প্রোগ্রাম করবেন।
বরাবরের মতো আবার একটা প্রশ্ন, সবাই আপনাকে লাভ গুরু ডাকে।
সবাই লাভগুরু ডাকে কেন জানি না, সবাই আমাকে ভালোবাসে হয়তো। আমি চাই দুনিয়ার সকল মানুষের ভালোবাসা নিয়ে থাকতে চাই, শুধু বইয়ের ভালোবাসা না। বইয়ের ভালোবাসা তো বাক্সবন্দি, ঘরবন্দি। আমি চাই সবার ভালোবাসা নিয়ে একসাথে থাকতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যারা এই অনুষ্ঠানটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।